নমস্কার প্রিয় দর্শক বন্ধু কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি তা হল অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসে চব্বিশ হাজার আটশো টাকা ভাতা দেওয়ার নির্দেশ হাইকোর্টের চলুন জেনে নিয়ে বিষয় বিস্তারিত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য ঐতিহাসিক রায় দিল গুজরাট হাইকোর্ট রাজ্যের প্রায় এক লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এর ন্যূনতম মাসিক ভাতা বহুগুণ বাড়িয়ে যথাক্রমে চব্বিশ হাজার আটশো টাকা এবং কুড়ি হাজার তিনশো টাকা নির্ধারণ করেছে আদালত এতদিন যেখানে কর্মীরা মাত্র দশ হাজার টাকা এবং সহায়িকারা পাঁচ হাজার পাঁচশো টাকা পেতেন সেখানে হাইকোর্টের নতুন নির্দেশ কার্যকর হলে তাদের আর্থিক ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটবে আদালতের নির্দেশ ও চুক্তি বিচারপতি এস সুপেহিয়া ও আর টি বচহানির সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ বুধবার জানায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা ন্যূনতম মজুরি নয় বরং লিভিং ওয়েজ বা জীবনধারণের জন্য পর্যাপ্ত পারিশ্রমিক পাওয়ার অধিকারী আদালতের ভাষায় গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের স্বাস্থ্যসেবা শিশুদের পুষ্টি ও প্রাথমিক শিক্ষার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এই কর্মীরা অথচ সামান্য ভাতার কারণে তারা নিজেরাই সম্মানজনক জীবনযাপন থেকে বঞ্চিত হন হাইকোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এত কম ভাতা প্রদান ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদের অধীনে সংরক্ষিত মৌলিক অধিকারের পরিপন্থী তাই তাদের ন্যূনতম মজুরি টাকা টাকা ও নির্ধারণ করা হলো। এবং এটি কার্যকর হবে দু সালের পয়লা এপ্রিল থেকে পাশাপাশি নির্দেশ দেওয়া হয়েছে মজুরির বকেয়া অংশও পরবর্তীতে পরিশোধ করতে হবে পূর্ববর্তী রায় বাতিল এর আগে দু সালের দোসরা আগস্ট হাইকোর্টের একক বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন সরকারি স্থায়ী কর্মচারীদের সমান বিবেচনা করা হোক এবং তাদের চাকরি নিয়মিত কারণে নীতি প্রণয়ন করা হোক সেই রায় তিন বছর আগে তারিখ থেকে বকেয়া বেতন দেওয়ার কথাও বলা হয়েছিল তবে ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার জানায় এই সিদ্ধান্ত রাজ্যের ওপর বিশাল আর্থিক চাপ তৈরি করবে তাই একক বেঞ্চের রায় খারিজ করে নতুন নির্দেশ জারি করা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ভূমিকা ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে যে এই ন্যূনতম মজুরি প্রদানের দায়িত্ব রাজ্য সরকার অথবা কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে বহন করবে এছাড়া এই নির্দেশ কেবলমাত্র আদালতে মামলা করা কর্মীদের জন্য সীমাবদ্ধ নয় বরং গোটা গুজরাটের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা সহায়িকাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে অর্থাৎ অন্য কর্মীদের আর আলাদা করে আদালতে গিয়ে আবেদন করতে হবে না সরকারি তথ্য ও আর্থিক প্রভাব সালে সরকারি তথ্য অনুযায়ী গুজরাটে প্রায় এক লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কাজ করছেন ফলে হাইকোর্টের নির্দেশ কার্যকর হলে সরকারের আর্থিক বোঝা উল্লেখযোগ্যভাবে বাড়বে যদিও আদালত জানিয়েছেন এ ধরনের সামাজিক দায়বদ্ধতা পূরণ করা সরকারের অন্যতম দায়িত্ব সমান কাজের জন্য সমান মজুরি প্রশ্নের আদালতের আদালতের মত আদালত স্পষ্ট করেছে যে অঙ্গনড়ি কর্মী ও সহায়িকার কাজকে সরাসরি সরকারি তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মীদের কাজের সঙ্গে তুলনা করা যায় না তাদের যোগ্যতা নিয়োগের প্রক্রিয়া ও কাজের প্রকৃতি ভিন্ন তাই ইকুয়াল ফ্লে ফর ইকুয়াল ওয়ার্ক এখানে সরাসরি নীতি কার্যকর নয় তবে তাদের কাজের গুরুত্ব বিবেচনা করে আদালত জীবিকা নির্বাহের উপযুক্ত মজুরি নির্ধারণ করেছে কর্মীদের দাবি ও ভবিষ্যৎটি অঙ্গনারী কর্মী ও সহায়িকারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন যে তাদের প্রদত্ত সম্মানই আসলে অপমানজনক এবং সংবিধানের চোদ্দো ষোলো একুশ ও তেইশ নম্বর অনুচ্ছেদের পরিপন্থী তারা নিয়মিতকরণ ও সরকারি কর্মচারীর মর্যাদার দায়িত্ব ও দাবিও তুলেছিলেন হাইকোর্টের সর্বশেষ নির্দেশ সেই দাবির সবটুকু মেটানো না হলেও তাদের আর্থিক মর্যাদার উন্নতি ঘটতে চলেছে নিঃসন্দেহে গুজরাট হাইকোর্টের এই রায় শুধু রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নয় দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও দৃষ্টান্ত তৈরি করতে পারে কারণ অঙ্গনওয়াড়ি কর্মীরা গোটা দেশে শিশু ও মহিলাদের স্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিত করার অন্যতম প্রধান ভরসা তাদের শ্রমের যথাযথ স্বীকৃতি ও মর্যাদা নিশ্চিত করা ন্যায় বিচারের দাবি ছিল আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না নমস্কার